মর্নিং, আমি ঝুমা, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এর মধ্যেই আমি যখন স্নান করতে গেছিলাম তখন মা এসেছিলো, মানে আমার শাশুড়ি মা এসেছিলো সোনাইয়ের সাথে দেখা করতে, কারণ শুক্রবার দিন স্কুল শেষ হলেই সোনাই ও বাড়িতে ঘুরতে যায়, তো ও কেন যায়নি ওই জন্য ওর খোঁজ খবর নিতে এসেছিলো। আর তার সাথে পাউরুটি নিয়ে এসছে, আরও অনেক কিছু নিয়ে এসছে, সেটা দেখা। এনেছে পাউরুটি, এটা হচ্ছে জিমি চিনি ডোডোর জন্য, আর এইগুলো সোনাইয়ের জন্য। সাথে সাথেই সোনাইকে আবার নেমন্তন্ন করে গেল যে যেন সোনাই ও বাড়িতে যায়, গিয়ে ওখানে অত্যাচার করে, এইসবের জন্য বললো যে আজকে তো আঁকা থাকে ওর, তো আঁকার স্কুল থেকে ও যেন ও বাড়িতে যায়, এটা আবার বলে গেল। তা নাহলে ওদেরও মন খারাপ করে, অনেক সারা সপ্তাহ তো যেতে পারে না, পরীক্ষা বা পড়া সারা সপ্তাহে থাকে, এই স্যাটারডে সানডেটা ছুটি থাকে, ওই জন্য ওরাও খুব করে চায় যে একটু নাতনি যেন ওদের কাছে থাকে। তো যাই হোক, ওর যদি যেতে ইচ্ছে করে ও যাবে পরে। আর এবার চা খাবো। আর জিমি চিনি ডোডো তো যথারীতি বসে পড়েছে ওর বাবার সামনে। আজকে শুভ ছুটি, তাই আজকে মন ভরে ঘুমিয়ে নিয়েছি আগে, ওই জন্যেই আমার আজকে দেরি হয়েছে চান করতে। মা ভেব মানে মা ঠিকই টাইমে এসছে, ওই সময় আমার চান টান হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি ওই জন্যেই আমার চান করতে দেরি হয়েছে। আর মায়ের সাথে মা তার আগে আর কি চলে এসছে। যাই হোক, এবার চাটা খাই, খেয়ে তারপর আবার বক বক করবো। সোনাই এখন স্নান টান করে রেডি হয়ে গেছে, রেডি হয়ে ওর আঁকার আন্টির মানে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। আর শুভ এখানে খাতা কিনে এনেছে নতুন, পায়োনিয়ারের খাতা কিনে এনেছো?
ভাত তো পাইনি।
এ বাবা, ওকে তো এত দামি খাতা দিতে আমার ভয় লাগে। পায়োনিয়ারের খাতাগুলো খুব ভালো হয় আঁকতে, কিন্তু ও যা নষ্ট করে পাতা, তাতে যা মানে ওই ভূত পেতনি রাক্ষসী আঁকে, যে এই খাতাগুলোর আর মর্যাদা থাকে না।
আমি এইটাতে তুমি যখন এই কাটাতে
আর একজন বাটিতে কেকের মতন হয়ে গেছে, এখানে এসে দেখো।
বাটিতে কেক হয়ে ওই আবার থালায় উঠে শুয়েছে তাহলে। আর দেখো এই বারান্দাটা ধুয়ে দিয়েছি, তাই খাঁচায় রেখেছি। ওই দেখো, এই নেবে পড়লো। না এখন বের করতে পারবো না, ওই পেঁপেটাকে টেনে এনেছিল তখন, পরে বের করব। এতক্ষণ যেই আমি দেখা দিইনি চুপ করে বসেছিল, কোনো আওয়াজ পাচ্ছিলে তোমরা? যেই দেখা দিয়েছি ব্যাস আরম্ভ হয়েছে চেঁচামেচি, বের করে দাও বের করে দাও, তা নাহলে তো বদমাইশি করতে পারছে না। সোনাই আঁকতে যাচ্ছে, তাই জন্যে দরজাটা বন্ধ করে দিয়ে আসি। আর জিমিদের শ্যাম্পু বললো যে শুভ ব্যাগে এনে রেখেছে আগের দিন, সেই শ্যাম্পুটা ব্যাগ থেকে নিয়ে যেতে বললো।
চ দরজা খোল, টাটা, যা।
লেট হয়ে যায়নি তো?
না লেট হয়নি, যা। হচ্ছে জিমিদের শ্যাম্পু নিয়ে এসছে, এটা দিয়ে আজকে জিমি, চিনি, ডোডো সবাই চান করবে। কাণ্ডটা দেখো। জিমি, জিমি, জিমি কোথায় গেল? শ্যাম্পু নিয়ে যাও, চলো চান করবে, চলো নিয়ে চলো, চলো চান করবে তো? কে চান করবে? জিমি চান করবে? তো লেজ নাড়াচ্ছে দেখেছো, বুঝতে পেরেছে কিরম চান। জিমি চান করতে এত ভালোবাসে, শ্যাম্পু পেলে ওর আনন্দের শেষ থাকে না। নিয়ে আয় শ্যাম্পু, নিয়ে আয়, নিয়ে আয় শ্যাম্পু, নিয়ে আয়, আয় চলে আয়, আয়, বাবাকে দে, বাবাকে দে শ্যাম্পু দে,
দাও, চলো চান করবে তো, চলো চলো। হ্যাঁ
যাও নিয়ে যাও, বাবাকে দাও, দাও ছোবড়া নিয়ে চলো, নিয়ে চলো, তোমার স্কারবার নিয়ে চলো। হ্যাঁ নাও নাও, চলে আসো, স্কারবার ওকে দেবে না, তুমি নাও। চান করবে তো? চলো চলো নাও নাও। এই তুই সর, জিমি নাও স্কারবার নাও, হ্যাঁ তুলে আনো, তুলে আনো, স্কারবার নাও, চলো চলো, এ নাও, এ নাও, আমি ধরিয়ে দিচ্ছি মুখে, এ নাও, এ নাও, এ নাও, যাও বাবাকে দাও, বাবাকে দাও। কে চান করায় তোমাকে?
দাও, দে।
দাও বাবাকে দাও। হ্যাঁ এই তো। সোনাই তো গেল আঁকতে, আমি এবার যাচ্ছি হচ্ছে আমাদের ও বাড়িতে। এই যে এই থালাটায় প্রসাদ দিয়েছে, মানে থালা বলছি, বাটিটায় প্রসাদ দিয়েছিল, তো এটা ঠাকুমার, ঠাকুমাকে ফেরত দিয়ে আসি, অনেক দিন হয়ে গেছে। সোনাই আমায় বলছিল যে মা বম্মার বাটিটা দাও আমি দিয়ে আসি, তো এতে অনেকটা প্রসাদ ছিল ফ্রিজে, খাওয়া হয়নি, সেটা খালি করে এখন দিয়ে আসবো। আর সাথে ডোডো জিমি চিনি আজকে যে চান করবে, ওদের তোমার ইয়েটা ওরা যে চান করবে তা মুছবে কিসে, সেটা কম পড়েছে, মানে এত চাদর আর কি লাগে ওদের মুছতে। মাকে ফোন করেছিলাম যে তোমার কাছে যা ছেঁড়াছুড়ি বাতিল চাদর আছে বের করে রাখো, সেগুলো আমি নিয়ে আসবো ওদের মোছানোর জন্য, সেটাই নিতে যাচ্ছি। চলো যে সম্পত্তি নিয়ে যাচ্ছি, আর যে ওদের জন্য আমায় কি কি করতে হবে।
চাদরও চেয়ে চেয়ে নিয়ে যেতে হচ্ছে, কি করব? এত চাদর সবসময় তো আর বাড়িতে ছেঁড়া চাদর থাকে না। এবাড়ির মায়ের থেকেও নিলাম, আমার মাকেও বলেছি চাদর পাঠিয়ে দিতে, সেও দিয়ে যাবে। বোন আসবে আজকে বেলায়, বোন নিয়ে আসবে। জিমি চান করতে ঢুকেছে, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি যাতে বেরিয়ে মুছতে পারে। চলো, ওই চাদরটা মেলা আছে, এটাও ওদের গা মোছার। এত বড় বড় না ওরা, যে এটা আবার গেট দেওয়া, এত বড় বড় না, মানে ওদের ওরা এত বড় সাইজের আর এত লোম থাকে। তো এই বর্ষাকালটা বিশেষ করে যদি একটু শুকনো শুকনো করে মুছে না দেওয়া হয় তখন আর এক অবস্থা হবে। বর্ষায় পিঁপড়েরা খাবার সংগ্রহ করে রাখে, বর্ষার আগে, বর্ষার জন্যে আর কি খাবার সংগ্রহ করে রাখে। আর আমি ডোডো, চিনি, জিমি এদের জন্য চাদর সংগ্রহ করে রাখছি। জিমির এখানে চান হয়ে গেছে, সুন্দর করে মোছা হয়ে গেছে। আর একজন চান করে পাগলামি আরম্ভ করেছে। মানে চান করলে ওর যে কি হয়, এরম দৌড়োয় কেন ভগবান জানে। ওই দেখো দেখো দেখো, আর চেঁচামেচি করছে ওরা। ওরা ভাবছে এরা খেলছে, আমরা কেন খেলবো না। দেখছো দেখছো, চান করে ফুর্তি লেগেছে। ওই দেখো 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 দেখো, আম ও কি করছে, আরে দেখো দেখো দেখো, চান করে পাগল হয়ে গেছে রে। দেখো ওকে ওরম করছিস। চলে এসছে একে, দরজাটা খুলে দিই, তা নাহলে এক্ষুনি রেগে যাবে। তোর আসার আগে আমি নেমে এসে দরজা খুলেছি। আয় শোনা, বেলা খেয়ে যাবি না? তাহলে যা। দেখো এখন চলে যাচ্ছে ঠাম্মির বাড়িতে, ব্যাগটা আমাকে ধরিয়ে দিয়েছে, দিয়ে এবার ঠাম্মির বাড়ি চলে যাচ্ছে। মানে নেমন্তন্ন, ও বাড়ির ক্ষেত্রে যদি কোনো নেমন্তন্ন আসে সোনাই একদম মিস করবে না। চান করেছে। এই নোংরা যাবি না, চান করে আয় আয়, চলে আয়, চলে আয়। জিমি ঢোক, ডোডো চলে এসো। নিচের ফুটো দিয়ে দেখছে যে ও কোথায় যাচ্ছে, চলে এসো। তোমার বাড়িতে চলে গেল। আর এদিকে আমরা আজকে একটু খিচুড়ি বসিয়েছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, ওই জন্য একটু মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বসিয়েছি। আমাদের এখানে খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি, এটা ফুলকপির তরকারি, আর এটা পটল ভাজা। শুধু শুভর জন্যই পটল ভেজেছি, কারণ আমি রাঙা আলু ভাজা খাবো, আর আলু ভাজা, আর এখানে পাঁপড় ভাজা।
এবার জিমিদেরকে খেতে দেওয়ার পালা। খাচ্ছে আর ওদিকে জানান দিচ্ছে আমাদেরকেও দাও, আমাদেরও খিদে পেয়ে গেছে। দেবো তো বাবা, দেবো, খেতে দেবো। বাচ্চাগুলোকেও খেতে দিয়ে দিই, দিয়ে খুলে ওদেরকে ওই দিকের বারান্দায় এবার দেবো। অনেকক্ষণ খাঁচায় আছে, থালায় উঠে বসে আছে রে। দে থালা দে, খাও খাও করছে সব কটা মিলে এখানে খাচ্ছে। আর ওরা যাতে এদিকে না আসতে পারে ওই জন্য খাঁচাটা এইভাবে দিয়ে ওদেরকে ওইদিকে আটকে দিয়েছে। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, এখানে এত জায়গা থাকা যাচ্ছে না, ওইখানে খেতে যেতে হবে না, যাওয়া যাবে না, অনেক খেতে যাওয়া যাবে না। চলো এবার আমরা খাবো। আর বাচ্চাগুলোর কোনো আওয়াজ পাচ্ছ না, আমার বাড়ি একদম ঠান্ডা একদম, কারণ সবার পেট ভর্তি খাওয়া দাওয়া হয়ে গেছে। যতক্ষণ ওই বারান্দায় থাকে ততক্ষণ কোনো আওয়াজ করে না, কিন্তু ওরা জানে ওটা ওদের থাকার জায়গা। উল্টোপাল্টা জায়গায় একদম থাকতে পছন্দ করে না, ওই বারান্দাটা খুব পছন্দের, ওখানে থাকলে চেঁচামেচি করে না। আর খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু, তাই জন্য কোনো আওয়াজ মানে আওয়াজ পাওয়া যাবে না এখন। এবার আমরা খাবো। এখানে শুভর জন্য বাড়বো, আর এইটাতেই আমার জন্য বেড়ে নেবো। না, খিচুড়িটা খেয়ে বলো কেমন হয়েছে। খাবার খেয়ে খেয়ে বলতে হবে, সোনাইকেও জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে বল, কেমন হয়েছে বল, তবে খাওয়াতে ইচ্ছে করে, নাহলে মনে হয় যে যেমন তেমন রান্না করে দেবো সবেতেই খাওয়া হয়ে যাবে। ভালো হয়েছে? মুখে বলতে পারে না, শুধু ঘাড়ে না। হুম, আর খিচুড়ি দেবো?
না।
এবার মুখে বলেছে। যাই হোক চলো এবার খেয়ে নিই। সোনাই তো নেই, ঠাকুমার বাড়িতে চলে গেছে, তো একবার বলার অপেক্ষায় থাকে। আর ওখান থেকে ফোন করেছে, সোনাইয়ের সোনা ঠাম্মির ঘরে আর কি একটা বেড়াল বাচ্চা দিয়ে চলে গেছে। তো বেড়ালটা বাচ্চা দিয়ে চলে গেছে, এখন বলছে মা ওই বেড়ালটাকে নিয়ে আসবো? আমি বলছি না, আমাকে যদি কেউ পোষে এবার বল, আমি তার কাছে চলে যাচ্ছি, আমাকে পুষবে কি না, আমি আর পুষতে পারবো না কোনো বেড়াল বা কিছু। ও যেখানে রাস্তার কুকুর দেখলেও বলে মা এই বাচ্চাটাকে বাড়ি নিয়ে যাবে। আবার বলেছে বড় হয়ে বাচ্চাদের মানে রাস্তার কুকুরদের জন্য ও যখন চাকরি টাকরি করবে আর কি, তখন বলেছে যে মা আমি ওদের জন্য একটা ঘর বাড়ি করে দেবো, ওদের তো থাকতে কষ্ট হয়, রোদ বৃষ্টি ঝড় সবেতে ওদের কষ্ট হয়, তো ওদের থাকার জন্য নাকি ও আবার বাড়ি বানাবে।
আমাদের আমাদেরকে বাড়িতে রাখবে কিনা তাই সন্দেহ বড় হয়ে, কিন্তু কুকুর বেড়ালদের জন্য এখন থেকে ভাবে ও। আসলে ও ছোট্টবেলা থেকে মানে জিমির সাথে বড় হয়েছে, তারপর তো আস্তে আস্তে চিনি ডোডো এরা এসছে, ওই জন্য ওর কুকুর বেড়ালদের প্রতি না আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা মায়া থাকে। ও খেলতে বেরোলে বাড়ি থেকে বিস্কুট নিয়ে বেরোয়, ওই রাস্তার কুকুরগুলো আছে ওদেরকে খাওয়ায় বলে। আর যখনই ও বাড়ি থেকে বেরোবে ওই জন্য কুকুরগুলো ভাবে সবসময় খেতে দেবে মনে হয়, ওর পেছন পেছন ঘোরে। ছোটোবেলায় ওর বাবাই এই অভ্যাসটা ওকে করিয়েছে, যখন একদম ছোট, এক বছর দেড় বছর এরম না, তখন ও আর ওর বাবা যদি রাস্তায় দোকানে যেত কোথাও, সামনের দোকানে, তখন ওর বাবা বিস্কুট কিনতো আর ওই কুকুরগুলোকে খাওয়াতো, মানে ওকে ও খাওয়াতো তার সাথে সাথে। সেই থেকে ওর কুকুর বেড়ালের প্রতি এত মায়া। এমনকি কাকের বাচ্চা দেখলেও ও খুশি হয়। আমাদের এখানে ল্যাম্পপোস্টে একটা কাক বাচ্চা দিয়েছে, সেটাও বলছে ধরে পুষে নেবে, যা দেখবে তাই পুষে নেবে ও। তো চলো খেয়ে নিই, তারপর কথা বলছি।
কি হয়েছে তোর? পাঁপড় খাবি?
পাঁপড় খাবে বলে ডাকতে এসছে। না, আমাদের খাবার সবসময় সুস্বাদু, আর ওর খাবারটাই সব থেকে পচা, ওই জন্য ওর খাবারটাও তাড়াতাড়ি করে খেয়ে নেয়, তারপর আমাদের খাবার খেতে আসে।
এটা খাবি? এটা
হুম, এক্ষুনি লাল ফেলবে।
না খেতে হবে না, তোর গায়ের লোম উঠে যাবে,
পাঁপড় খায় না, তুমি তো খেয়েছো।
খেতে হবে না।
দু চোখ ধর চেয়ে শুধু পাঁপড়ের দিকেই চেয়ে রয়েছে।
না নেই পাঁপড় তোর।
পাঁপড়, ডিম, তারপরে আর কি দই, আম, ওর এসব ফেভারিট একদম। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর চোখের সামনে একটা ভিডিও দেখলাম নেশার জিনিসের। নেশা কিন্তু বড় খারাপ জিনিস, যারা করে তারাই একমাত্র ভাবে, তারাই একমাত্র জানে যে নেশা ছাড়তে গেলে কষ্ট কতটা হয়। আর যেমন আমার চায়ের নেশা, কিছুতেই আমি চায়ের নেশা ছাড়তে পারবো না কোনো দিনও। তো যাই হোক, একটা ভিডিও দেখছিলাম, তাতে চায়ের একটা কিছু ভিডিও দেখছিলাম, শুভ আমি দুজনেই বলে উঠলাম একটু চা হলে ভালো হয়। এখন বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, তো ওই জন্য আমি রান্নাঘরে এলাম একটু চা করতে। একটু চা খাই, তাহলে নেশাটাও কাটবে আর একটু মনটাও শান্তি হবে। চলো তাহলে দু কাপ চা করে নিয়েছি, এবার দু কাপ চা খেতে হবে, আর সাথে হাবিজাবি গল্প। এখানে বেল বেজেছে, আর অবস্থা দেখো, বেলের আওয়াজ শুনে সব পাগল হয়ে গেছে। এই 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 কে রে, কে এসছে? চ চ চ চ চ চ চ চ চল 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 চ চল দেখি কে এসছে, চ।
মাম্মাম এসছে, মাম্মাম এসছে জিমি দিয়ে বাবা ডোডো চলে আয়। ওই দেখ করছে দুটিতে মিলে, আরে আসতে দে আগে। আর দেখো এই পালিয়েছে, তোকে তো ওরা দেখেনি ওই জন্য তুতুর করে আবার উঠে চলে গেছে।
ও বাবা, চলো আসো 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 আসো, চলো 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 চলো। কি অবস্থা! চল দিবি, চ চ চ চ বাবা।
এই যে সব দাঁড়িয়ে রয়েছে এখানে। তোর কি চাই?
ওই একটু আদর চাই রে।
এনে নতুন ফোন তোকে গিফট করলাম।
হ্যাঁ হ্যাঁ, আইফোন দে, আইফোন।
ওটা আইফোনের,
কাজ বাজ কর, কাজ বাজ কর, আইফোন দে।
ওটা আইফোনের বাবা।
সর সর, খেলতে পারবো না, দে।
মা মা এখানে আমার জন্য পাঠিয়েছে, আমার জন্য না, জিমি চিনিদের জন্য পাঠিয়েছে। কি খাবার দাবার কিছু এসছে নাকি? আগে শুকতে এসছে। এই যে চাদর পাঠিয়েছে, সকালে ফোন করে বলে দিয়েছিলাম, চাদরগুলো কেচে দিয়েছে, তাও একটু স্যাঁত স্যাঁত করছে, তাই জন্য এগুলোকে মেলে একটু শুকনো করে তুলে রাখবো। এখানে চা খেতে বসেছে, আর আবারও হাজির জিমি। শুধু জিমি কেন, সবাই হাজির।
খেয়ে নিয়েছি অলরেডি একটা বিস্কিট।
চিনিটা কোথায় গেল? আর বিস্কুট খাওয়াও হয়ে গেছে, তাও এখনো বসে আছে যে আরও যদি বিস্কুট টিস্কুট দেয়, পটিয়ে পাটিয়ে নেওয়া যায়, পটিয়ে পাটিয়ে যদি বিস্কুট নেওয়া যায়। বোন আর আমি এখানে দুজনে মিলে গসিপিং করতে বসেছি। আমাদের তো হাসি আর থামছেই না, এমন এমন কথা কোথা কোথা থেকে যে আসছে যে আমরা হেসে লুটোপুটি খেয়ে যাচ্ছি একেবারে। আমাকে বাই বাই করে দাও, চলো।
চলে আস বাইরে, বাইরে বের
না বলেছি বাই বাই করে দে, বাইরে বের করতে বলিনি। বৃষ্টি হচ্ছে নাকি রে?
না, হয়নি।
না বৃষ্টি হচ্ছে না।
না না, হয়।
হ্যাঁ চলো চলো চলো, আমি যাচ্ছি, চলো। হুম বাবা,
কোমর পুরো দুলে যাচ্ছে।
কোমরায় লেজ খুলে যাবে, দেখ লেজটা রোগা হয়ে গেছে।
কি বাবা রে, মাগো,
এ বাবা, তোকে যেতে দিতে চাইছে না, বলছে আয়, আবার গেছি।
অত্যাচার।
টাটা।
টাটা, লাগিয়ে দে দরজাটা।
হুম
ফোন করবো পরে।
ঠিক আছে, বাই বাই, সাবধানে যাও।
Bye bye. Yes, tata.
মাকে গিয়ে সুখবরটা দিস, এসে গেছে।
মা তো জানে মনে হয় সুখবরটা, জানি না, দিয়ে দেবো।
হ্যাঁ তুই যে চোখে দেখলি সেটা বলে this.
Okay baby, tata, good night.
Tata, good night. তো বোনের সাথে অনেকক্ষণ গল্প করলাম বসে, সুখ দুঃখের কথা বললাম, তারপর এবার রাতের রান্না করতে যাব।
ভাবলাম যে রাতে রান্না হবে কিছু, কিন্তু শুভ বলছে সকালের যে খিচুড়িটা আছে ওটাই খেয়ে নেবে। একটু আলু ভাজা করে দেবো ওকে, আর পাঁপড় ভাজা করে দেবো, ফুলকপির তরকারিটাও আছে, ওই দিয়ে ওর হয়ে যাবে। আর আমি একটুখানি আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নেবো, আর কিছু রান্না করতে ভালো লাগছে না। শুভ এখানে খিচুড়ি খাচ্ছে, পাঁপড় ভেজে দিয়েছি আর গরম আলু ভাজা করে দিয়েছি। আর আমি এখানে মুড়ি নিয়েছি, এর তলায় আলু ভাজা রয়েছে আর সাথে রয়েছে শুকনো লঙ্কা ভাজা। আমি মুড়ি খাবো, খেয়ে এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো। বাচ্চাগুলোকে সবাইকে খাওয়ানো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে আবার সকাল সকাল উঠে অনেক কাজ রয়েছে, তাই বেশিক্ষণ রাত জাগলে আর সকালবেলা ওঠা হবে না। রোববার দিনকে জানো তো বেশি কাজ থাকে, অন্য অন্য দিনের তুলনায় রোববার দিনটা বেশি কাজ থাকে। তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, Subscribe করো। যারা চ্যানেলটায় নতুন, যারা নতুন দেখছো আমাকে, একদম নতুন দেখছো, যারা এখনও চ্যানেলটা Subscribe করোনি, তাদের কাছে আমার অনুরোধ সরি অনুরোধ রইল যে চ্যানেলটা Subscribe করে দিও। আর যারা যারা নতুন Subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো Subscribe করার পর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট আর লাইকের মাধ্যমে অবশ্যই জানিও। তাহলে আজকে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিও, নতুন একটা দিনে।